জীবন আর নদীর সখ্যতা। জীবন আর নদী যেন একই স্রোতের ভিন্ন ভাষ্য, অন্তহীন এক যাত্রার সঙ্গী। নদীর যেমন কোনো বিরতি নেই, তেমনি জীবনেরও কোনো স্থিরতা নেই। কোথাও তার খরস্রোতা উত্তাল রূপ, কোথাও শান্ত নিস্তব্ধ বয়ে চলা। নদীর যেমন জন্ম হয় এক অজানা উৎস থেকে, তেমনি মানুষের জীবনও শুরু হয় এক নিঃশ্বাসের আবির্ভাব দিয়ে। ডিসেম্বরের এই নিস্তব্ধ সন্ধ্যায় পুরনো পাতাগুলো উল্টে দেখি, কত হিসেব জমে আছে। কিছু হিসেব অক্ষরে অক্ষরে মেলানো, আবার কিছু কিছু যেন অগোছালো এক গিঁট খুলে ফেলতে গিয়ে হারিয়ে যাওয়া পথের মতো। গত বছরের দিনগুলো এক এক করে সামনে আসে, যেন ফেলে আসা নদীর কূল, যেখানে দাঁড়িয়ে কখনো দীর্ঘশ্বাস ফেলেছি, কখনো অচেনা স্বপ্নের আভাসে চোখ মেলেছিলাম। কিন্তু সময়ের নদী তো থেমে থাকে না, সে বয়ে যায়, সঙ্গী করে নেয় স্মৃতির পলি, বেদনার কাকর আর সুখের স্বচ্ছ জলের টুকরো। আজকে এই শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে বুঝতে পারি, জীবন কেবল একটা ইতিহাস নয়, বরং চলমান এক হিসেবের খেলা। অদ্ভুত সেই খেলা, যেখানে অঙ্ক মেলানোর দায় শুধুই আমার। অথচ সময়ের হাতে কোনো উত্তরপত্র নেই। যত হিসেব মেলাতে চাই, ততই যেন নতুন কাটাছেঁড়া এসে জমে। হয়তো জীবনের সব হিসেব মেলে না, তবু প্রতিটি দিন, প্রতিটি ক্ষত, প্রতিটি বিজয় সবটুকু মিলে জীবনকে নদীর মতোই অর্থ দেয়। নদী যেমন সব হারিয়ে সাগরে বিলীন হয়, তেমনি আমরাও একদিন মিলিয়ে যাব বিস্তৃত শূন্যতায়। তবু নদীর তো কোনো ক্ষোভ নেই, কোনো বিরাম নেই। মানুষ কি পারে সেইভাবে বয়ে যেতে? মানুষ তো থামে, কখনো ক্লান্ত হয়ে, কখনো হিসাব মিলাতে গিয়ে। কিন্তু নদীর মতো আমরাও আবার বয়ে যাই, আবার ভাসি নতুন স্বপ্নের পালে। তবু এই বছরের শেষে এসে মনে হয়, হিসাব হয়তো অত গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সেই যাত্রা, যে যাত্রায় নদীর মতো জীবনও প্রতিটা বাঁকে কিছু রেখে যায়, অপূরণীয় স্মৃতি, অমোচনীয় ক্ষত আর ভালোবাসার দাগ। বাকি হিসেব সময়ের কাছে তোলা থাক, কারণ সময়ই জানে নদী কখন শান্ত হবে আর জীবন কখনো থামবে। ততদিন চলুক আমাদের গল্প নদীর মতোই সীমাহীন, চিরস্রোত। ধন্যবাদ সবাইকে।